আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি কাজী মাহফুজুল হক। প্রথমে সংবাদ শিরোনাম। সামাজিক ব্যবসায় বিশেষ অবদান রাখায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক doctoratedegree প্রদান করল ইউনিভার্সিটি কেবাংসান malaysia. আশুলিয়ায় ছয়জনকে পোড়ানো সহ সাতজনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধ মামলার অভিযোগ গঠনের শুনানি শেষ, আদেশ একুশ আগস্ট। রাজউকের প্লট দুর্নীতির আলাদা তিন মামলায় শেখ রেহানা, টিউলিপ সিদ্দিক ও রাদওয়ান সিদ্দিক সহ অন্যান্য আসামিদের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে শিগগিরই তৃতীয় পর্যায়ের আলোচনা শুরু করবে জাতীয় ঐক্যমত্য কমিশন। গাজায় ইসরায়েলি আগ্রাসনে একদিনে তিয়াত্তর ফিলিস্তিনির প্রাণহানি, শান্তি আলোচনার জন্য মিশরে হামাস প্রতিনিধি দল। এবং AFC চ্যালেঞ্জ লিগের প্রিলিমিনারি রাউন্ডে সিরিয়ার ক্লাব আল কারাহমাকে এক শূন্য গোলে হারিয়ে চূড়ান্ত পর্বে বাংলাদেশের বসুন্ধরা কিংস। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক doctoratedegree প্রদান করেছে malaysia ন্যাশনাল ইউনিভার্সিটি ইউকেএম। আজ কুয়ালালামপুরে ইউকেএম বিশ্ববিদ্যালয় অডিটোরিয়ামে আয়োজিত বিশেষ সমাবর্তনে বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলরের কাছ থেকে সম্মানসূচক doctoratedegree সনদ নেন প্রধান উপদেষ্টা। সামাজিক ব্যবসা প্রসারে অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ প্রফেসর ইউনূসকে এ সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে বক্তৃতাকালে প্রফেসর ইউনূস বলেন, তরুণরাই সৃজনশীলতা ও দায়িত্ববোধ নিয়ে ভবিষ্যৎ পৃথিবী গড়ে তুলবে। জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করতে সরকার কাজ করছে বলে জানান প্রধান উপদেষ্টা। malaysia থেকে শামসুল আলমের তথ্যে খোরশেদ আলমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সফর আলী খন্দকার।
ইউনিভার্সিটি কেবাংসাং malaysia র বিশেষ সমাবর্তন। বুধবার বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে আয়োজিত সমাবর্তনে যোগ দেন শান্তিতে নোবেল বিজয়ী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানস্থলে পৌঁছালে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর তুংকু মুহরিস ইবনে আল মারহুম তুংকু মুনাউইর। সামাজিক ব্যবসায় অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ এই সম্মাননা প্রদান করে বিশ্ববিদ্যালয়টি।
It is my great pleasure, on behalf of University Kebangsaan Malaysia, to present you the Honorary Doctor of Philosophy in Social Business.
সম্মাননা গ্রহণকালে প্রধান উপদেষ্টা বলেন, এটি বাংলাদেশের জনগণ, বিশেষ করে নারী ও তরুণ উদ্যোক্তাদের শক্তি, সাহস এবং দৃঢ়তার স্বীকৃতি।
Today, the award you give me is more than a personal honor. I see it as a recognition of the strength, courage, and determination of the people of Bangladesh, especially the millions of women and the young entrepreneurs. They continue to show that no obstacle, no obstacle is too big when they are given the right, to, right support and opportunities.
তরুণদের উদ্দেশ্যে প্রফেসর ইউনূস বলেন, পৃথিবীর এখন প্রয়োজন উদ্যোক্তা, সমস্যা সমাধানকারী এবং স্বপ্নদ্রষ্টা, যারা নতুন সুযোগ তৈরি করবে।
I always tell young people, don't just look for job, create jobs. You are a job creator, you're not a job seeker. The world doesn't need more employees, it needs more entrepreneurs, problem solvers, dreamers who will create new opportunities, not only for themselves, but for the rest of the world. So why wait for a job? Why not create one? Why not start something that helps your community? Whether it's healthcare, education, farming, or technology. This kind of thinking can truly change the world.
তরুণরাই আগামী দিনের নির্মাতা উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, তাদের সৃজনশীলতা, দায়িত্ববোধ ভবিষ্যৎ পৃথিবীর রূপ দেবে।
You are the builders of tomorrow. Your ideas, your creativity, and your sense of responsibility will shape the future. Not just of Malaysia. You are a citizen of the world. Always remember that. And you change the world, not just one country. Along the way, when you are fixing the world, your country will be fixed too, like everybody else's world. As you follow your dreams, always remember, real success is not just about what you achieve for yourself, but also about how you help others to rise with you.
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা তার থ্রি জিরো ভিশনও তুলে ধরেন।
My vision is simple. It's creating a world of three zeros. Zero net carbon emission, zero wealth concentration, and zero poverty by unleashing the entrepreneurship in all. This vision is based on a strong belief a better world is possible. We can build a world without poverty. We can create a future where everyone has meaningful work. We can protect everyone. We can protect the environment instead of destroying it. The world we live in today is not fixed one. We all have the power to change it.
জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করতে সরকার কাজ করছে বলেও জানান প্রধান উপদেষ্টা।
Reforms are our top priority. We have a clear goal, a detailed plan, and a strong determination to move forward. We are also working hard to hold a free, fair, and transparent election. Date is announced. It will be held in February next year, so that power is handed over to the true representatives of the people.
এর আগে প্রধান উপদেষ্টাকে গাউন পরিয়ে দেওয়া হয়। পরিদর্শন বই স্বাক্ষর করেন প্রধান উপদেষ্টা। Khorshed Alam, B T V news.
malaysia য় অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য গ্র্যাজুয়েট প্লাস ভিসা চালুর উদ্যোগ নিতে যাচ্ছে দেশটি। এর ফলে হাজারো বাংলাদেশি শিক্ষার্থী malaysia র ক্রমবর্ধমান অর্থনীতিতে উচ্চ দক্ষতা সম্পন্ন চাকরিতে প্রবেশের সুযোগ পাবেন। আজ malaysia য় কেবাংসান বিশ্ববিদ্যালয়ে দেশটির উচ্চশিক্ষামন্ত্রী জামরি আব্দুল কাদিরের সঙ্গে এক বৈঠকে প্রধান উপদেষ্টা বিষয়টি উত্থাপন করলে তিনি নীতিগতভাবে সম্মত হন। এর আগে সকালে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তাঁর হোটেলে সৌজন্য সাক্ষাৎ করেন malaysia র শিক্ষামন্ত্রী ওয়াই বি ফেদলিনা সিদেক। সাক্ষাৎকালে তারা শিক্ষাগত সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা করেন। এছাড়া আলোচনায় malaysia র বিশ্ববিদ্যালয় ও কলেজগুলোতে বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য বৃত্তির সংখ্যা বৃদ্ধি এবং দুই দেশের মধ্যে শিক্ষার্থী ও শিক্ষক বিনিময় কর্মসূচি সম্প্রসারণ গুরুত্ব পায়। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান, প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং এসডিজি বিষয়ক সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ এ সময় উপস্থিত ছিলেন। এর আগে মানবাধিকার, গণতন্ত্র ও টেকসই উন্নয়নকে এশিয়া জুড়ে প্রচারের লক্ষ্যে গবেষণা, অ্যাডভোকেসি ও সংহতির মাধ্যমে কাজ করা আঞ্চলিক নেটওয়ার্ক ফোরাম এশিয়ার চেয়ারপারসন জেরাল্ড জোসেফ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন।
জুলাই আগস্টে ছাত্র জনতার গণ আন্দোলনে আশুলিয়ায় ছয়জনকে পোড়ানো সহ সাতজনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের হওয়া মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের বিষয়ে দ্বিতীয় দিনের শুনানি অনুষ্ঠিত হয়েছে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনালে এ শুনানি শুরু হয়। এর আগে গত আঠাশ জুলাই অভিযোগ গঠনের শুনানির জন্য আজকের দিন ধার্য করেছিলেন ট্রাইব্যুনাল। এ মামলায় গ্রেফতার সাবেক পুলিশ সুপার আবদুল্লাহিল কাফি, সাবেক অতিরিক্ত পুলিশ সুপার শাহিদুল ইসলাম, সাবেক ওসি আরাফাত হোসেন, সাবেক এসআই মালেক আফজালুল হক ও আরাফাত উদ্দিন, সাবেক এএসআই কামরুল হাসান এবং কনস্টেবল মুকুল সহ আট আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এ মামলায় মোট ষোলো জন আসামি, এর মধ্যে সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম সহ আট জন আসামি এখনও পলাতক রয়েছে। এছাড়া জুলাই আগস্ট গণ আন্দোলনে রাজধানীর চানখারপুলে শিক্ষার্থী আনাস সহ ছয় জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় আজ তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বিচারিক প্যানেলে এই সাক্ষ্য গ্রহণ শুরু হয়। এই মামলার আসামি শাহবাগ থানার সাবেক পরিদর্শক আরশাদ হোসেন, সাবেক কনস্টেবল সুজন হোসেন, ইমাজ হোসেন ও নাসিরুল ইসলামকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এ মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ অপর চার আসামি এখনও পলাতক রয়েছে। রাজউকের পূর্বাঞ্চলে নতুন শহর প্রকল্পের প্লট দুর্নীতির তিন মামলায় শেখ হাসিনা, শেখ রেহানা, টিউলিপ সিদ্দিক, রাদওয়ান মুজিব সিদ্দিক ও আজমিনা সিদ্দিক সহ তেইশ জনের বিরুদ্ধে প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। আজ সাক্ষ্য দিতে আদালতে হাজির হন দুদকের তিন কর্মকর্তা। তারা হলেন সালাউদ্দিন, আফনান জান্নাত কেয়া ও এস এম রাশেদুল হাসান। সাক্ষ্য গ্রহণ শেষে দুদকের পাবলিক প্রসিকিউটর জানান, রাজউকের আবাসন নীতিমালা সকল আইন ভঙ্গ করে শেখ হাসিনা তার ক্ষমতার অপব্যবহার করে শেখ রেহানা সহ তার পরিবারের নামে প্লট বরাদ্দ নেন। সাক্ষ্য গ্রহণে দুদকের কর্মকর্তারা এমন তথ্য আদালতকে জানান। উল্লেখ্য, শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নামে বরাদ্দ নেওয়া প্লটের বিষয়ে দু হাজার চব্বিশ সালের ছাব্বিশ ডিসেম্বর অনুসন্ধান শুরু করে দুদক। পরস্পর যোগ সাজসে ক্ষমতার অপব্যবহার ও বিভিন্ন অনিয়মের মাধ্যমে রাজউকের পূর্বাঞ্চল নতুন শহর প্রকল্পে ষাট কাঠার প্লট বরাদ্দ নেয়ার অভিযোগ ছয় মামলায় গত দশ মার্চ অভিযোগপত্রের অনুমোদন দেয় দুদক। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে রয়েছে মতভিন্নতা। বিশেষজ্ঞরা বলছেন, জুলাই সনদে মৌলিক সংস্কারের বিষয় উঠে আসায় তা বাস্তবায়নে গণভোটের মাধ্যমে জনগণের মতামত নেওয়া জরুরি। জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার জানিয়েছেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করছে কমিশন। বিশেষজ্ঞদের সুপারিশের ভিত্তিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে শিগগিরই তৃতীয় পর্যায়ের বৈঠক শুরু করবেন তারা। বিস্তারিত আরেফিন মাসুদের রিপোর্টে।
জনকল্যাণমূলক রাষ্ট্র গঠনে চলতি বছরের মার্চ থেকে জুলাই পর্যন্ত দুই ধাপে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংস্কার নিয়ে আলোচনা করে জাতীয় ঐক্যমত্য কমিশন। এই আলোচনায় অংশ নেয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ তিরিশটি রাজনৈতিক দল। রাষ্ট্র সংস্কারে গঠিত প্রথম ছটি কমিশনের একশো ছেষট্টিটি সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় আশিটিরও বেশি প্রস্তাবনায় ঐক্যমত্যে পৌঁছে দলগুলো। তবে কিছু কিছু বিষয়ে নোট অব ডিসেন্ট দেয় কোনো কোনো রাজনৈতিক দল। এর ভিত্তিতে জুলাই জাতীয় সনদের একটি খসড়া ঐক্যমত্য কমিশন তৈরি করলেও তা বাস্তবায়ন পদ্ধতি কী হবে সেই প্রশ্নই এখন উঠে এসেছে সামনে। কেননা এই প্রশ্নে ভিন্ন মত ও অবস্থান রয়েছে রাজনৈতিক দলগুলোর। সংস্কার প্রস্তাব বাস্তবায়নে জাতীয় সংসদের কথা বলছে বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দল, আর জামায়াতে ইসলামী ও এনসিপি সহ বেশ কটি দল চাইছে জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি এবং অন্তর্বর্তীকালীন সরকারের সময় থেকেই তার বাস্তবায়ন।
আমরা চাচ্ছি যেহেতু আমরা বলতে চাচ্ছি যেহেতু এই সরকার জনগণের অভিপ্রায়ে গঠিত এবং জনগণের ম্যান্ডেট নিয়ে, সংস্কারের ম্যান্ডেট নিয়ে তারা ক্ষমতায় এসেছে, তাদের এই সংস্কার এখনই করতে হবে এবং এই জুলাই জাতীয় সনদকে একটি আইনি ভিত্তি দিতে হবে। জুলাই জাতীয় সনদকে এই সরকারের অধীনে কার্যকর করতে হবে।
ব্যাপারে তারা একটা ঐক্যমত্যে এসেছে।
বিশেষজ্ঞরা বলছেন, জুলাই সনদে মৌলিক সংস্কারের বিষয়গুলো উঠে আসায় এই সনদ বাস্তবায়নে গণভোটের মাধ্যমে জনগণের মতামত নেওয়া জরুরি।
কিন্তু এখন বিষয়টা হচ্ছে যে এই জুলাই সনদে যে এইসব বিষয়গুলো উঠে আসবে, এটাকে আমরা একটা আইনগত ভিত্তি ভিত্তি কীভাবে দিতে পারবো বা এটাকে কীভাবে বাস্তবায়ন করব।
এছাড়াও সুপ্রিম কোর্টের মতামত নেবার ওপরও গুরুত্ব দেন সংবিধান বিশেষজ্ঞ ইমরান এ সিদ্দিক।
তো এখানে আমি মনে করি যে যেহেতু জুলাই সনদের মাধ্যমে সংবিধান ও রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে মৌলিক সংস্কারের বিষয়গুলি উঠে এসেছে, এখানে জনগণের মতামত নেওয়াটা আমাদের উচিত, অর্থাৎ বিষয়টি গণভোটে যাওয়া উচিত। জনগণ কি জুলাই সনদের পক্ষে না বিপক্ষে, এই ব্যাপারটা নির্ধারণ করা উচিত। এবং আমি মনে করি যে যদি জনগণ এর অধিকাংশই যদি এর পক্ষে থাকে, সংস্কারের পক্ষে থাকে, জুলাই সনদের পক্ষে থাকে, সেক্ষেত্রে কিন্তু রাজনৈতিক দলগুলো ভবিষ্যতে এখান থেকে সরে আসাটা বা এই জুলাই সনদকে উপেক্ষা করা উপেক্ষা করাটা খুবই সহজ হবে না।
এই সংবিধান বিশেষজ্ঞ বলেন, সকলে ঐকমত হলে জুলাই জাতীয় সনদকে সংবিধানের স্বীকৃতি দেবারও সুযোগ রয়েছে।
পাশাপাশি যেটা করা যেতে পারে, না, আইনগত ভিত্তি থাকছে না, কারণ তখন জুলাই সনদকে যদি আমরা সংবিধানেরই অংশ করে ফেলি, তাহলে জুলাই সনদের আলোকেই তখন সংবিধানকে কিন্তু আমরা ব্যাখ্যা করব। জুলাই সনদ তখন সংবিধানেরই একটা অংশ হয়ে যাবে। সেই জন্য জুলাই সনদের স্পিরিট, জুলাই সনদের টেক্সট মাথায় রেখে তখন সংবিধানকে ব্যাখ্যা করতে হবে।
জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি নিয়ে ইতোমধ্যে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা শুরু করেছে ঐকমত্য কমিশন।
সেগুলো বাস্তবায়ন, এগুলো বাস্তবায়িত হবে কীভাবে, তথ্য এসছে এগুলো বাস্তবায়িত হবে কীভাবে, এগুলোর আইনি
কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার বললেন, বিশেষজ্ঞ মতামতের ভিত্তিতে কিছু বিকল্প চিহ্নিত করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছাতে চায় ঐকমত্য কমিশন।
ভিত্তি কী হবে। তো এই নিয়ে এখন আমরা বিশেষজ্ঞদের সাথে আলাপ করছি এবং বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে আমরা কিছু বিকল্প চিহ্নিত করব এবং এই বিকল্প চিহ্নিত করে আমরা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করব, যার মাধ্যমে আমরা আশা করছি যে যে কিভাবে এটা তো এগুলো বাস্তবায়িত হবে এবং আইনি সুরক্ষা, এগুলোর আইনি বাধ্যবাধকতা সৃষ্টি করা যাবে তা নির্ধারিত হবে।
বদিউল আলম মজুমদার বলেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নির্বাচনের পর জাতীয় সংসদে নাকি এর আগেই হবে সে বিষয়ে ঐক্যমতে পৌঁছাতে হবে রাজনৈতিক দলগুলোকে।
তো এই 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 জুলাই জাতীয় সনদটা যেটা তৈরি হবে, পরবর্তীতে আমরা যেটা করব, এটা রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে যে এগুলোর আইনি বাধ্যবাধকতা সৃষ্টি করা এবং কীভাবে বাস্তবায়িত হবে, তার আগেই এগুলো বাস্তবায়নের পদক্ষেপ নেওয়া হবে, সে ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য আছে।
তবে এই সনদের আইনি ভিত্তি সুদৃঢ় ও শক্তিশালী করতে গণভোট, গণপরিষদ ও অধ্যাদেশ সহ বেশ কটি বিকল্প বিষয়ে বিশেষজ্ঞদের সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে ঐকমত্য কমিশন।
তো সেই ব্যাপারে আলোচনা অনেকগুলো বিকল্পের কথা ভাবা হচ্ছে, যেমন একটা বিকল্প হলো গণভোট, আরেকটা হলো গণপরিষদ কিংবা অধ্যাদেশ জারি। তো এইগুলো আমরা বিশেষজ্ঞদের সাথে কথা বলে আমরা তাদের কাছ থেকে গাইডেন্স নেওয়ার চেষ্টা করছি, যাতে এটার ভিতটা শক্ত হয়, এ ব্যাপারে কোনো রকম যাতে পরবর্তী সমস্যার সৃষ্টি না হয়, আইনগত জটিলতার সৃষ্টি না হয়। তাদের মতামতের ভিত্তিতে আমরা পরবর্তীতে রাজনৈতিক দলের সাথে আলাপ করব, আলাপ করে কিভাবে এটা বাস্তবায়িত হবে এবং আইনি বাধ্যবাধকতা সৃষ্টি করা হবে, আশা করি সে ব্যাপারে আমরা একটা ঐক্যমতে পৌঁছতে পারবো।
জাতীয় ঐকমত্য কমিশনের এই সদস্য আশা প্রকাশ করে বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্যের মাধ্যমে চূড়ান্ত হবে জুলাই জাতীয় সনদ এবং এর বাস্তবায়ন পদ্ধতি, যার মধ্য দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পথ
সর্বশেষ যে বিষয়টা, যে জামায়াত ইসলামী এবং এনসিপি যে জিনিসটা বলছে যে আইনি ভিত্তি দরকার, আর সেক্ষেত্রে আইনি ভিত্তি বলতে সংবিধানে এটাকে সংযুক্ত করার।
আমরা এটা আইনি বাধ্যবাধকতা সৃষ্টি করার চেষ্টা করছে তারা, আইনি বাধ্যবাধকতা সৃষ্টি করার তারা দাবি।
হবে সুগম। Arefin Masud, বিটিভি news, Dhaka.
গুজব ও অপতথ্য প্রতিরোধে ভিডিও কন্টেন্ট তৈরি করে বস্তুনিষ্ঠ তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারের জন্য জনসংযোগ কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন তথ্য ও সম্প্রচার সচিব মাহবুবা ফারজানা। তিনি আজ সচিবালয়ে তথ্য অধিদপ্তরের কার্যক্রম অধিকতর দৃশ্যমান করার লক্ষ্যে আলোচনা ও মত বিনিময় সভায় এ আহ্বান জানান। তথ্য সচিব বলেন, সামনে নির্বাচন, এ সময় জনসংযোগ কর্মকর্তাদের সৃজনশীলতা ও পেশাদারিত্ব নিয়ে কাজ করতে হবে। তারুণ্যের উৎসব সহ সরকারের নেয়া বিভিন্ন কর্মসূচি যথাযথ গুরুত্বের সাথে প্রচারের ব্যবস্থা করার অনুরোধ জানান তথ্য সচিব।
সহসা তথ্যগুলো, অপতথ্য, গুজব চারদিকে কিন্তু ছড়িয়ে যাচ্ছে। আমরা যখন সেটার কাউন্টার দিতে না পারবো, অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যতটুকু সোচ্চার না হব, আমরা প্রচার না করব, ততক্ষণ পর্যন্ত কিন্তু এগুলো বাড়তে থাকবে। আপনারা কিন্তু একটা শক্তি, আপনারা শিক্ষিত এবং আপনারা কিন্তু ট্রেনিং প্রাপ্ত। মাল্টিমিডিয়া কন্টেন্ট ব্যবহার করতে হবে, যেমন আপনারা ছোট ভিডিও ক্লিপ তৈরি করতে পারেন, আপনারা লাইভ কাভারেজ করতে পারেন। এগুলো এখন কিন্তু সময়ের দাবি। চিন্তা এবং পরিকল্পনা একটা পরিবর্তন আনতে হবে আপনাদেরকে, অর্থাৎ আমরা এক স্টেপ আজকে থেকে যেন এগিয়ে যাই আমাদের প্রচার প্রচারণার ক্ষেত্রে। এবং সরকারের যেগুলো জনকল্যাণমূলক কার্যক্রম সেগুলো জনগণের কাছে সঠিকভাবে পৌঁছে দেওয়া, নীতি নির্ধারণী সিদ্ধান্ত যেগুলো হয় সেগুলো খুব দ্রুত পৌঁছে দেওয়া।
প্রধান তথ্য অফিসার মোহাম্মদ নিজ
এবং তথ্য মন্ত্রণালয়ের একটা ওয়েবসাইট আছে, আপনাদের নিজস্ব ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে অনবরত প্রকাশ করা।
প্রধান তথ্য অফিসার মোহাম্মদ নিজামুল কবিরের সভাপতিত্বে মতবিনিময় সভায় জনসংযোগ কর্মকর্তারা বিভিন্ন সমস্যা তুলে ধরেন। তাদের ন্যায়সঙ্গত দাবিগুলো পূরণের আশ্বাস দেন তথ্য সচিব। এবার আন্তর্জাতিক সংবাদ।
গাজায় ইসরায়েলি হামলায় আরও তিয়াত্তর ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে। নিহতদের মধ্যে খাদ্যের অভাব এবং অপুষ্টিতে প্রাণ হারানো এক শিশু ও আরও এক ব্যক্তি রয়েছেন। এ নিয়ে গাজায় খাদ্যের অভাবে ও অপুষ্টিতে দুইশো সাতাশ জনের মৃত্যু হলো। এদিকে জাতিসংঘের বিশেষ র্যাপোর্টিয়ার আইরিন খান এবং ফ্রান্সিসকা আলবানিজ গাজায় ইসরায়েলি হামলায় পাঁচ সাংবাদিক নিহত হওয়ার ঘটনার নিন্দা জানিয়ে বলেছেন, যারা গাজায় ইসরায়েলি হামলার বর্বরতা তুলে ধরতে চাইছে তাদের কণ্ঠ রোধ করতে ইচ্ছাকৃতভাবে হামলা চালাচ্ছে ইসরায়েল। এদিকে গাজা শান্তি আলোচনায় অংশ নিতে ফিলিস্তিনির গ্রুপ হামাস এর একটি প্রতিনিধি দল মিশর পৌঁছেছে। এমন এক সময়ে এই শান্তি আলোচনা অনুষ্ঠিত হতে যাচ্ছে যখন পুরো গাজা সিটি দখলের পরিকল্পনা নিয়ে অভিযান শুরু করেছে ইসরায়েল। ইসরায়েলের এই অভিযানে এ পর্যন্ত দশ লাখ লোক বাস্তুচ্যুত হয়ে গাজা দক্ষিণাঞ্চলে সরে গেছে। এদিকে অস্ট্রেলিয়া, কানাডা, জাপান, যুক্তরাজ্য সহ আরও তেইশটি দেশ জানিয়েছে গাজায় মানবিক সংকট অকল্পনীয় পর্যায়ে পৌঁছেছে। গাজায় আরও বেশি পরিমাণ ত্রাণ সামগ্রী প্রবেশের অনুমোদন দিতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে এসব দেশ। গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত প্রাণহানির সংখ্যা একষট্টি হাজার পাঁচশো নিরানব্বই জনে দাঁড়িয়েছে। আহত হয়েছে এক লাখ চুয়ান্ন হাজার আটাশি জন। ইউক্রেন যুদ্ধ অবসানে পনেরো আগস্ট যুক্তরাষ্ট্রের আলাস্কায় বৈঠকে বসতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এদিকে ট্রাম্প পুতিন বৈঠকের বিষয়ে গতকাল টেলিফোনে আলোচনা করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ল্যাভরভ এবং রুবিও শুক্রবার অনুষ্ঠিতব্য ট্রাম্প পুতিন বৈঠকের কিছু সুনির্দিষ্ট বিষয় নিয়ে কথা বলেছেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে তাঁর বৈঠকের বিষয়ে আশাবাদ ব্যক্ত করেছেন। ট্রাম্প বলেন, তিনি রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধবিরতি দেখতে চান। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, তিনি এমন একটি চুক্তি দেখতে চান যাতে ইউক্রেন এবং রাশিয়া উভয় পক্ষই উপকৃত হবে। এদিকে ট্রাম্প পুতিন বৈঠকের আগে প্রেসিডেন্ট ট্রাম্পকে চাপ দিতে বৈঠকে বসতে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়নের নেতৃবৃন্দ। বৈঠকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও যোগ দেবেন। বৈঠকে ইউরোপীয় ইউনিয়নের নেতৃবৃন্দ অনলাইনে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে যুক্ত হয়ে তাদের মতামত তুলে ধরবেন। ইউরোপীয় নেতৃবৃন্দ প্রেসিডেন্ট ট্রাম্পকে জানাবেন, ইউক্রেনকে ছাড়া যেন কোনো সিদ্ধান্ত নেওয়া না হয়। তাছাড়া জোরপূর্বক যাতে রুশ ইউক্রেন সীমান্তের পরিবর্তন না ঘটে সে বিষয়েও তারা প্রেসিডেন্ট ট্রাম্পকে আহ্বান জানাবেন। এর আগে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, রুশ ইউক্রেন শান্তি চুক্তি প্রতিষ্ঠায় কিছু ভূমির হস্তান্তর ঘটতে পারে। গতকাল প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, রাশিয়ার কাছে ইউক্রেনের ভূমি হস্তান্তরের সিদ্ধান্ত নেওয়া হলে তা রাশিয়াকে আরও আক্রমণের সাহস যোগাবে।
মিয়ানমারের নিরাপত্তা বাহিনী আটককৃতদের উপর ধারাবাহিকভাবে নির্যাতন চালাচ্ছে বলে প্রমাণ পেয়েছেন জাতিসংঘের তদন্তকারীরা। নির্যাতনকারীদের মধ্যে উচ্চ পর্যায়ের কমান্ডাররাও আছেন বলে তদন্ত প্রতিবেদনে জানানো হয়েছে। আন্তর্জাতিক আইনের মারাত্মক লঙ্ঘনের প্রমাণ বিশ্লেষণে দু হাজার আঠারো সালে গঠিত জাতিসংঘের Independent Investigative Mechanism for Myanmar I I M M জানায়, ভুক্তভোগীরা মারধর, বৈদ্যুতিক শক থেকে শুরু করে শ্বাসরোধ, এমনকি প্লায়ার্স দিয়ে নখ তুলে নেয়ার মতো নির্যাতনের শিকার হয়েছেন। গতকাল ষোলো পৃষ্ঠার তদন্ত প্রতিবেদনের সঙ্গে দেয়া এক বিবৃতিতে আইআইএমএম প্রধান নিকোলাস কুমজিয়ান বলেন, তারা প্রত্যক্ষদর্শীর বর্ণনা সহ গুরুত্বপূর্ণ সব প্রমাণ পেয়েছেন। এ থেকে মিয়ানমারের বন্দিশালাগুলোতে ধারাবাহিক নির্যাতনের বিষয়টি উঠে আসে। প্রতিবেদনে বলা হয়, এসব নির্যাতন কখনো কখনো কারো জন্য মৃত্যুর কারণ হয়েছে। নিখোঁজ বাবা মায়ের পরিবর্তে অবৈধভাবে আটক করা শিশুদের উপরও নির্যাতন করা হয়েছে। প্রতিবেদনটি জুন পর্যন্ত এক বছরের তথ্যের উপর ভিত্তি করে তৈরি হয়েছে। এতে তেরোশোরও বেশি উৎস থেকে প্রাপ্ত সাক্ষ্য, ফরেন্সিক প্রমাণ, নথি ও ছবি ব্যবহার করা হয়েছে। ইতিমধ্যে কিছু উচ্চ পর্যায়ের কমান্ডারকে চিহ্নিত করা হয়েছে, তবে তদন্ত চলমান থাকায় তাদের নাম প্রকাশ করা হয়নি। এদিকে মিয়ানমারের সেনা সমর্থিত সরকারের মুখপাত্র নির্যাতনের এই প্রতিবেদনের বিষয়ে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানাননি। দু হাজার একুশ সালে সামরিক অভ্যুত্থানের পর থেকে মিয়ানমারে গৃহযুদ্ধ চলছে। তখন থেকে দশ হাজারের বেশি মানুষকে আটক করা হয়েছে। গত মাসে সেনাপ্রধান মিন অং লাইং জরুরি অবস্থা শেষ করে নিজেকে কার্যনির্বাহী প্রেসিডেন্ট ঘোষণা করেন। আইআইএমএম জানায়, তারা দু হাজার এগারো সাল থেকে মিয়ানমারে সংঘটিত নৃশংসতার তদন্ত করছেন। এর মধ্যে দু হাজার সতেরো সালে রোহিঙ্গাদের বিরুদ্ধে পরিচালিত অভিযান এবং অভ্যুত্থানের পর বিভিন্ন সম্প্রদায়ের উপর চালানো নিপীড়নও রয়েছে। আবারও দেশের খবর। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগে নগরীর লালদিঘি মাঠে আজ থেকে শুরু হয়েছে দশ দিন ব্যাপী বৃক্ষ মেলা। সকালে সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন প্রধান অতিথি হিসেবে বৃক্ষ মেলার উদ্বোধন করেন। অনুষ্ঠানে সিটি মেয়র সাংবাদিকদের জানান, চট্টগ্রাম নগরীতে দশ লাখ বৃক্ষরোপণ করা হবে। সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলামের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে সচিব আশরাফুল আমিন, প্রধান শিক্ষা কর্মকর্তা কেসিঞ্জার চাকমা সহ সিটি কর্পোরেশনের কর্মকর্তা ও নার্সারি মালিক প্রতিনিধিরা বক্তব্য রাখেন। এর আগে সিটি মেয়র মেলায় অংশগ্রহণকারী বিভিন্ন স্টল পরিদর্শন করেন। আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে চট্টগ্রাম মহানগর জামায়াতে ইসলামী যুব বিভাগের উদ্যোগে নগরীর ধনিয়ালাপাড়া থেকে যুব র্যালির আয়োজন করা হয়। বিকেলে চট্টগ্রাম মহানগর জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত আমির নজরুল ইসলাম, সেক্রেটারি জেনারেল অধ্যক্ষ নুরুল আমিন, জামায়াত নেতা doctor A K M Fazlul Haque, মহানগর জামাত নেতা অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি, মোহাম্মদ উল্লাহ সহ অন্যান্য নেতৃবৃন্দ র্যালিতে অংশ নেন। র্যালিটি ধনিয়ালাপাড়া থেকে শুরু হয়ে নগরের আগ্রাবাদ ও দেওয়ানহাট এলাকা প্রদক্ষিণ করে।
চট্টগ্রামের পাহাড়তলীতে বাংলাদেশ রেলওয়ে জাতীয়তাবাদী শ্রমিক ও কর্মচারী দলের উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে সকালে বিজয় র্যালি অনুষ্ঠিত হয়। সংগঠনের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক শাহাবুদ্দিনের সভাপতিত্বে র্যালিতে কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এম আর মঞ্জুর, সাংগঠনিক সম্পাদক আবু বকর সিদ্দিকী, পাহাড়তলী কারখানা শাখার সভাপতি ইউসুফ রশিদি, সম্পাদক রফিকুল ইসলাম, সহকারী সম্পাদক এনামুল হক মানিক, সাংগঠনিক সম্পাদক রকিবুল হাসান এবং দপ্তর সম্পাদক আরশাদ মাহমুদ বাপ্পি উপস্থিত ছিলেন। র্যালিটি এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এবার শেয়ার বাজারের খবর। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে মন্দাভাব অব্যাহত রয়েছে, তবে আজ সার্বিক মূল্যসূচক কমে গেলেও সিএসই ত্রিশের মূল্যসূচক বেড়েছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে চোদ্দ হাজার নয়শো পঁচিশ দশমিক পাঁচ শূন্য, যা গতকালের চেয়ে শতকরা শূন্য দশমিক এক শূন্য ভাগ কম। অপরদিকে সিএসই ত্রিশের মূল্যসূচক দাঁড়ায় তেরো হাজার একশো সাতানব্বই দশমিক তিন শূন্য, যা গতকালের চেয়ে শতকরা শূন্য দশমিক শূন্য এক ভাগ বেশি। আজ দুইশো একটি কোম্পানির একষট্টি লাখ ছাব্বিশ হাজার আঠারোটি শেয়ার লেনদেন হয়, যার মূল্য নয় কোটি ছেষট্টি লাখ চোদ্দ হাজার টাকারও বেশি। এর মধ্যে বাহাত্তরটি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, একশোটির কমেছে এবং উনত্রিশটির দাম অপরিবর্তিত রয়েছে। আবহাওয়ার খবর। উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যা উপকূলের অদূরে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় একটি লঘু চাপ সৃষ্টি হয়েছে। এটি আরও ঘনীভূত হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে তিন নম্বর সতর্ক সংকেত, আমি আবারও বলছি, তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ছটা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে কিছু কিছু জায়গায় দমকা বা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা সামান্য হ্রাস এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে দুই দশমিক চার ডিগ্রি বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে দুই দশমিক এক ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় পাঁচটা উনত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত ছটা পঁচিশ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত তিনটা একচল্লিশ মিনিটে, জোয়ার শুরু হবে সকাল দশটা আটাশ মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে বিকেল চারটায় এবং জোয়ার রাত দশটা আটচল্লিশ মিনিটে।